আমরা এখন দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করা যায় খুব তাড়াতাড়ি। তো আমরা ইউটিউবে ঢুকবো প্রথমে, ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আমরা এখান থেকে ব্যাক দিয়ে বের হব। বের হয়ে আমাদের মোবাইলের জিমেল অ্যাকাউন্টে যাব। জিমেল অ্যাকাউন্টে যাওয়ার পরে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর আমরা গুগল অ্যাকাউন্টে চাপ দেব। তো গুগল অ্যাকাউন্টে যাওয়ার পর আমাদের সামনে একটা পেজ আসবে। তো এরকম একটা পেজ চলে আসার পর এখানে অনেকগুলো অপশন দেওয়া থাকবে, personal info, data and privacy. তো আমরা এখানে না যেয়ে আমরা সরাসরি ডাটা অ্যান্ড প্রাইভেসিতে যাব। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর এখানে আমাদেরকে সিরিয়াল অনেকগুলো অপশন দেখাচ্ছে। তো সবগুলো অপশন কিন্তু নিচের দিকে দেওয়া আছে। তো আমরা সবগুলো অপশন থেকে একদম নিচের দিকে নামবো। নিচের দিকে স্ক্রল করতে করতে নিচের দিকে নামার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে অপশনটা পেয়ে যাব। তো এখানে একটা অপশন দেওয়া আছে, আপনারা খেয়াল করলে দেখবেন যে এখানে একটা অপশন দেওয়া আছে ডিলেট এ গুগল সার্ভিস। তো আমরা যেহেতু গুগলের চ্যানেল ডিলিট করতে আসছি, তো এই জন্য আমরা গুগলে সার্ভিসে ক্লিক করব, ডিলেট এ গুগল সার্ভিসে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে দেওয়া আছে জিমেল, ইউটিউব, তারপর ফোনের ডাটা। তো আমাদের যেটা ডিলিট করার প্রয়োজন সেটা হচ্ছে ইউটিউবের চ্যানেলটা ডিলিট করব। তো ইউটিউবের পাশে আপনি চাইলে জিমেলটাও ডিলিট করতে পারেন এখানে, যেহেতু জিমেলের পাশে একটা ডিলিট অপশন দেওয়া আছে। তো আমরা জিমেল ডিলিট করব না, আমরা করব ইউটিউব। তো এই জন্য আমরা ইউটিউবে চাপ দেব। চাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরপরে এরকম একটা ইন্টারফেস আসার পরে আমরা এই যে নিচের অপশনটাতে ক্লিক করব। এখানে দুটো অপশন, একটা হচ্ছে হাইড my channel, আর একটা হচ্ছে I want to permanently delete my content. তো আমরা পারমানেন্টলি যেহেতু ডিলিট করব, তো আমরা নিচের অপশনে ক্লিক করব। নিচের অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর দুইটা টিক চিহ্ন আমাদেরকে দিতে হবে, যে পারমিশন দেওয়ার পর আমরা ডিলিট মাই কন্টেন্টে চাপ দেব। তো ডিলিট মাই কন্টেন্টে চাপ দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে শুধু আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধু আপনার যে জিমেলের ভিতরে আপনার যে অ্যাকাউন্টটা দেওয়া আছে বা আপনার চ্যানেলটা আছে যে জিমেলের মাধ্যমে আর কি, তো ওই জিমেলের নামটা শুধু এখানে বসাবেন, আর এখানে অন্য কোনো কাজ নাই। তো যেহেতু আমাদের raihankhan@39324@gmail.com এই জিমেলের ভিতরে আমাদের এই চ্যানেলটা আছে, তো আমরা শুধু ওই যে জিমেলটা এখানে বসাবো, জিমেলের নামটা শুধু বসাবো, বসায় ডিলেট মাই কন্টেন্টে চাপ দিব। এরপর আমাদের কার্যক্রম এখানে শেষ। তো এভাবে আপনারা খুব সহজে তাড়াতাড়ি আপনাদের পুরাতন চ্যানেলগুলো ডিলিট করতে পারবেন খুব সহজে। তো যারা বুঝতেছেন না তারা এই ভিডিওটা বারবার দেখেন, তাহলে খুব ক্লিয়ারলি বা বুঝতে পারবেন। এই যে আমরা এখানে চাপ দেওয়ার পর আমাদের অলরেডি আপডেটিং চলতেছে, একটু পরে আমাদের যে হয়ে গেছে অলরেডি।